তো গাইজ, পাকিস্তানে আমরা তালিবানদের সাথে ঘুরতেছি, দেখুন।
सब तालिबान है, जो मुसलमान है सब तालिब है।
আচ্ছা আচ্ছা,
अल्लाह का बंदा है ना, वो मुसलमान और कलमा पढ़ा हुए सब तालिब है।
वो क्या बोलता है, ए के फोर्टी सेवन।
ए के फोर्टी सेवन की तरह है।
वो वो ये बिल्कुल उसी तरह है, उससे चलता भी है वो सब।
হ্যাঁ, একে ফোরটি সেভেন থেকে সব কিছুই পাওয়া যায় এই বাজারে। যাদের ব্যবসায় হচ্ছে এটা, ছোট ছোট বাচ্চারা বড়ই হয় এই পরিবেশে। আচ্ছা, এটা হচ্ছে একে ফোরটি সেভেন।
हाँ।
ये आप खुद बनाता है?
खुद बनाते हैं ये।
कोई मशीन नहीं है, ऐसे बनाते हैं?
नहीं, ये पुर्जे है ना, ये सारे पुर्जे है, ये सारे पुर्जे है, इसी इसी तरह बनता है ये।
আমার পাকিস্তানি ভাই সবাই পশতু পশতু ভাই, দেখেন সবাই আমাকে দেখার জন্য আসছে। এই যে Afridi.
Afridi Afridi.
So welcome Pakistan and Afghanistan border. এবং আমরা আছি এখন পাকিস্তানের শেষ সীমান্ত, যেটা হচ্ছে দারা আদম খেল এবং তালেবানদের গ্রাম। তো আপনাদের আজকে পুরো এই গ্রামটা দেখাবো। আর এটা হচ্ছে আমার রুম, এই যে দেখুন, এখানেই আমরা রাত্রি যাপন করেছিলাম। এই যে বাহিরে দেখুন, এই যে ভাইয়া, এই যে মাউন্টেন দেখা যায়, কি সুন্দর পরিবেশ। এইদিকে সূর্য মামা। তো আসলে এইরকম একটা জায়গায় আছি, আপনারা কল্পনাও করতে পারবেন না। আফগানিস্তানের দেখুন, এই যে এই যে মাউন্টেন, চিকন চিকন সরু গলি। তো আমরা হচ্ছে আজকে পুরো এই গ্রামটা ঘুরবো, আর যেখানে অস্ত্র তৈরি করা হয় এবং প্রতিটা মানুষের কাছে অস্ত্র আছে। এবং পুরো গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো, যেটা একদম আফগানিস্তানের বর্ডারের পাশে। এখন আমরা এই ঠান্ডার ভিতরে এরকম আগুন ধরাইছি এবং প্রচন্ড ঠান্ডা, মুখ দিয়ে কথা বের হচ্ছে না, যেহেতু চারিপাশেই পাহাড়।
सब तालिबान है, जो मुसलमान है सब तालिब है।
আচ্ছা আচ্ছা,
हाँ, अल्लाह का बंदा है ना, वो मुसलमान और कलमा पढ़ा हुए सब तालिब है।
তালেবানে,
हाँ, तालिबान जालिम मालिम नहीं है यार। इस्लाम के दायरे से आप बाहर काम करोगे ना तो फिर सज़ा तो होगी, हुकूमत भी सज़ा देता है अगर गलत काम करो।
लेकिन तालिबान হ্যাঁ। তো আমরা এখন যাচ্ছি এই পুরো গ্রামটা ঘোরার জন্য, যে চিকন চিকন সরু, এই পাশেও ওইদিকে কিন্তু পাহাড়। সত্য বলতে এটা অন্যরকম একটা অ্যাডভেঞ্চার, যে এখানকার মানুষদের সাথে চলাফেরা, লোকাল মানুষদের সাথে, এরকম একটা ব্যাপার। এবং আপনাদের প্রথমে এই বাজারটা দেখাবো, যেখানে সব অস্ত্রগুলো তৈরি হয়। ছোট ছোট বাচ্চা, কি কিউট দেখুন। ওকে, আমরা যাই।
बांग्लादेश अब अभी हम हम पूरा अरब इमारात में घुमा है।
আচ্ছা,
अरब इमारात पूरा देखा है, सऊदिया देखा है, दुबई इमारात, कतर सब देखा है।
লেকিন বাংলাদেশ
बांग्लादेश हमारे साथ उधर एक जगह में रहता था बांग्लादेश।
हाँ तो बिल्कुल जाएगा बांग्लादेश में, इनवाइट कर रहे हो।
हाँ नो बांग्लादेश तो अव्वल पाकिस्तान, पहले तो हमारे पाकिस्तान में शामिल था ना, ये मशरकी मगरबी पाकिस्तान बांग्लादेश था ना हमारे साथ।
हाँ हाँ, फिर तो अलग हो गया नाइनटीन सेवेंटी वन पर।
फिर तो अलग हो गया था, तुम लोगों ने इधर उधर किया हमारे साथ पाकिस्तान के साथ नहीं।
<laughs> लेकिन उस टाइम मेरा पैदा नहीं हुआ।
हाँ अभी देखो, अभी तो मेरे कैमरा भी लगाया है मेरे ख्याल में।
<laughs> ওকে, আল্লাহ হাফেজ।
चलो अल्लाह मालिक है।
ওকে ওকে ওকে। তো আমরা হচ্ছে এখন বেরোচ্ছি, আর এই যে গলি দিয়ে বেরোচ্ছি, সামনেই হচ্ছে পাহাড়, চারিপাশে এরকম পাহাড়ি এলাকা। ঠিক এখানেই ছোট্ট একটা বাজার। इधर कोई पुलिस वाला नहीं रहता है,
नहीं नहीं, पुलिस पुलिस नहीं, ये अपना कमेटी होता है ना।
कमिटी होता है,
हाँ, वो भी वो सरकारी होते हैं।
सरकारी होता है।
हाँ, खसादार नामी, खसादार।
अच्छा, सरदार, সর্দার, আচ্ছা,
हाँ
कलेजी भाई, कलेजी। हाँ कलेजी कलेजी।
কলিজি, কলিজা, আচ্ছা কলিজা দিয়ে তৈরি করা হয় দেখুন।
हाँ जी,
ওয়াও।
ये नमक, ये नमक डाला है भाई। हाँ ये कलेजी है, कलेजी है, कलेजी।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम, क्या हाल है?
ए देखो मेरा भाई के साथ फिर मुलाकात हो गया। हाँ कैसा हो?
ठीक ठाक।
<laughs> मैं आया इधर घूमने, नेक्स्ट टाइम बांग्लादेश जाएगा बिल्कुल।
हाँ
<laughs> তো সব কুছ ঠিকঠাক है?
हाँ बिल्कुल।
তো আসলে এখানকার পুলিশ থেকে শুরু করে সবাই এতটা ভালোবাসছে, মানুষ দেখলেই জড়াই ধরে, এই জিনিসটা আমার ভালো লাগছে। হ্যাঁ,
हाँ
ना ना शे
তো আমরা এখন যে বাজারে, সেখানে হচ্ছে সব দোকানেই পিস্তল বিক্রি করা হয়, একে ফোরটি সেভেন বিক্রি করা হয়, এবং প্রতিটি মানুষের কাছেই অস্ত্র থাকে, মানে রিভলভার থাকে।
ना ना کور
এবং আপনাদের দোকানে দেখাবো যে আসলে কেমন এই জায়গাটা। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
ও একবার জড়াই না ধরলে হবেই না। এখানকার মানুষ মানুষকে দেখলেই মেহমানদারি থেকে শুরু করে সবকিছু, এবং বুকে জড়াই ধরে। ইসকা নাম কি है?
ये बराबर है।
বরাবর है।
हाँ ये भी बराबर है।
अरे ये
हाँ ये भी बराबर है। रिपीटर ये पैंतीस हजार का है।
ये कितने प्राइस পাকিস্তান কা?
हाँ हाँ हाँ।
মানে পাকিস্তানের রুপি পঁয়ত্রিশ হাজার, মানে বাংলাদেশের টাকায় আপনি পাবেন হচ্ছে বারো হাজার টাকায়। আমি गोली नहीं है, गोली है तो भैया।
नहीं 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 नहीं
क्या गोली आपको छू सकती है, हमें नहीं छू सकती गोली।
हाँ?
हम भी डरते हैं ना।
आ,
देखो इसको अंदर से चेक करना है।
हम्म हाँ नहीं, क्या चेक करे अंदर कैसा?
हाँ अंदर ये देखो, ये पूरा वो क्या बोलता है, ए के फोर्टी सेवन।
ए के फोर्टी सेवन की तरह है।
वो ये बिल्कुल उसी तरह है, उससे चलता भी है, वो सब खूबी उसी तरह है,
হ্যাঁ
लेकिन बारह बोर है।
बारह।
বরাবর।
हाँ, उसी की फंक्शन जो है ना, ये ए के फोर्टी सेवन की तरह है।
হুম সব। আচ্ছা, এটার ফাংশন হচ্ছে একে ফোরটি সেভেন যা সেম, এটার ফাংশনও সেটা।
हाँ,
এটা হচ্ছে পিজেড, इसका नाम।
पीजेड मेरा नाम है, परवेज नाम है।
ও আচ্ছা, इसका नाम क्या है?
ये बारह बोर रिपीटर है।
বরাবর পিটার রিপিটার।
रिपीटर, रिपीटर, हाँ हाँ,
আচ্ছা, এটার নাম হচ্ছে রিপিটার, যেটা হচ্ছে একে ফোরটি সেভেনের যা ফাংশন সেম, এটার ভিতরে সেম একই ফাংশন, নাম হচ্ছে রিপিটার।
रिपीटर।
তো এখানে দুইটা কারিগর আছে, এই যে আমার ভাইয়া কারিগর, এটা হচ্ছে আমার কারিগর, মানে দুজনেই পিস্তল বানায় আর কি এরকম।
हाँ।
আর আমার ভাইয়া বিজনেসম্যান, ব্যবসা করে দোকানে। তো এখন আমরা যাচ্ছি যেখানে ফায়ার করে, মানে এখানে একটা জায়গা আছে যেখানে ট্রায়াল করে সব, মানে পিস্তল যারা কেনে বা ওরা হচ্ছে এখানে এসে ট্রায়াল দেয়, ফায়ার করে উপরে একদম পাহাড়ে। এই যে দেখুন,
पहाड़ पे मजदूर है, पहाड़ पे नहीं करते, जमीन जमीन।
পাহাড় পে নেই করতে। আচ্ছা জমিন পে, আচ্ছা এই জায়গা দেখুন, হ্যাঁ यहाँ पे বানাতা है সব। আচ্ছা আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
হ্যাঁ এখানে কিন্তু বানাই कैसा।
जोड़ते
আচ্ছা এই যে দেখুন বানাচ্ছে কিন্তু সব। আচ্ছা ये कैसा बनाते हैं?
बराबर बराबर।
বরাবর। আচ্ছা এই যে দেখুন,
उस पे टेस्ट फायर का वो पोइश है का ना ब्याह वो गोरा
ও ফায়ার করবে ভাই, সব ফায়ার করতেছে ওইদিকে শব্দ। তো এখানে করবে দেখুন। আল্লাহ, বহুত সাউন্ড, বহুত সাউন্ড।
शुक्र दागा तम बच्चा दा वो गोरा खा बस
হ্যাঁ তো দেখুন এই ঘরটা তারা ট্রায়াল দেয়। এই যে এখানে কিন্তু সব গোলা বারুদ দেখুন, এই যে এখানে সব গুলি মারছে, এই দেখুন সব এখানে মারছে আর কি। তো এই জায়গাটা হচ্ছে ট্রায়াল দেয়, পাহাড়ে মারে না, পাহাড়ে অনেক মানুষ থাকে এই কারণে। তো এই ঘরটা হচ্ছে এইভাবেই ইউজ করে, মানে যারা কেনে আর কি এখানে এসে ট্রায়াল দেয়। आप कितना साल से बनाता है?
उर्दू باندې نه پوهېږو.
بس څومره کالو نه جوړوي؟
دا ډېر عمر نه، ډېر وخت نه.
क्या बोलते हैं?
बहुत साल हो गए।
पहले।
हाँ।
अच्छा अच्छा अच्छा।
तका विसी का विलोड़ दा बस।
हाँ,
তো এই পুরো রুমে মানে কারিগররা থাকে যারা হচ্ছে এটা বানায়। এই যে এখানে বানাচ্ছে একজন। তো আমরা এখন যাচ্ছি এদিক দিয়ে, চারিপাশে কিন্তু পাহাড়।
सलाम अलैकुम।
আসসালামু আলাইকুম, কি হাল চালে?
वालेकुम सलाम। खैर है, ठीक ठाक।
ওকে।
बिल्कुल।
তো এরকম রুমে সব বানাচ্ছে দেখুন। তাহলে তারা কতটা মানে দক্ষ একবার ভাবেন।
ये भी भाई है,
আসসালামু আলাইকুম। এই দেখুন এখানে সব বানায় কারিগর। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
जस्ट ऐसे से बना सकता है
सारा काम इसे होता है,
ये एटी फोर्टी सेवन एटी फोर्टी सेवन ये ये हाथों से तैयार करता है।
यही है ये। अच्छा, এটা হচ্ছে একে ফোরটি সেভেন।
हाँ
ये आप खुद बनाता है,
हाँ
खुद बनाते हैं ये।
कोई मशीन नहीं है, ऐसे बनाते हैं।
हाँ हाँ।
नहीं, ये पुर्जे है ना, ये सारे पुर्जे है, ये सारे पुर्जे है, इसी इसी तरह बनता है ये आता है।
हम्म, আচ্ছা, হুম,
और हाँ?
नाश्ता दुकान के दुकान के
ওই যে সব ওই যে সব বানানো হচ্ছে আর কি। হুম,
ये मेरा अपना जगह है।
এ আপকা।
हाँ जी, मैं इधर ही, ये एटी फोर्टी सेवन वो सामने।
আচ্ছা, ও আচ্ছা, ওই যে ভাইয়া হচ্ছে এটা বানাইছে। এই যে দেখুন একে ফোরটি সেভেন।
हाँ,
এইখানে এই যে জাস্ট এই মেশিনটা দিয়ে এরকম বিভিন্ন কারুকার্য তারা করে থাকা রেতি, এই যে তারা বানাইতে বানাইতে রেখে গেছে।
ये रेती रेती हाँ,
आप कितना साल से बनाता है?
तकरीबन ये पैंतीस साल से मैं काम कर रहे हैं।
পঁয়ত্রিশ। তাহলে ভাবেন যে একটা দেশ সামরিক শক্তি কেন হবে না, তারা সবাই তারা নিজেরা বানায় এগুলো। একে ফোরটি সেভেনের মতো অস্ত্র তারা বানায়, যেটা আপনি আমদানি করলে কোটি কোটি টাকা খরচ হবে, এবং এখানে তারা খুব ইজিভাবে এগুলো বানায় দিচ্ছে। দাম হচ্ছে দশ হাজার বিশ হাজার বাংলাদেশি টাকায়। তো তাহলে এই দেশটা আসলে কেন শক্তিশালী হবে না একবার ভাবেন। তারা নিজেরাই বানায়, নিজেরাই সব কিছু করে। এখানে অনেক টুরিস্ট আসে দেশ বিদেশ থেকে, যারাই ভারত হোক, আমেরিকা হোক, চীন হোক, বাংলাদেশ হোক, তারা আসে, তাদেরকে এভাবেই ঘুরে ঘুরে তারা দেখায়। ये जो है ना, ये चारी साइड तो पहाड़ है, तो इसके नाम दारा क्यों, दारा आदम क्यों
पहाड़ है दरमियान, पहाड़ों के दरमियान के इलाके को दरा कहते हैं।
दारा कहते हैं? अरे वो आदम आदम
हाँ, आदम हमारा दादा का नाम।
আচ্ছা, जो आपका पहले, আচ্ছা মানে আদম মানে এখানকার তারা বলছে দাদাকে বোঝায়।
हाँ।
আর হচ্ছে আপনার দারা মানে এটা চারিপাশে পাহাড়, ঠিক মাঝখানে এই গ্রামটা, এই কারণে এর নাম দারা আদম খেল। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমাকে জোর করে ধরে আনছে এই দোকানের ভিতরে, বলছে যে তোমাকে এখন চাউল খাইতে হবে, চা খাইতে হবে। এটা একবার ভাবেন তাহলে এখানকার মানুষজন কতটা আতিথেয়তা। এবং আমার জন্য আনছে। আর মাংসটা দেখুন যে এখানকার মাংস সিস্টেমটা অসাধারণ, এরকম সব চামচ দিলেই মনে টাচ করলে যে গলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, এই যে সব সেপারেট হয়ে যাচ্ছে। ওকে, তো আমরা একটু খাওয়া দাওয়া করে এরপর আবার ব্যাক করব।
বহুত টেস্ট
हाँ।
ভাই, এখানকার খাবার অসাধারণ, বিশেষ করে এখানকার আতিথেয়তা। যখন পাকিস্তানে আসবেন আপনাকে সবাই এরকম ডেকে নিয়ে যাবে, যখন পরিচয় দিবেন বাংলাদেশি বা তারা জানবে বাংলাদেশের, তখন তারা আপনার হাত ধরে নিয়ে বাসায় নিয়ে যাবে, খাওয়াবে, থাকতে দিবে, কোনো টাকা পয়সা কোনো কিছু নেবে না। হুম, আমরা এখন চলে যাচ্ছি বাসায়।
शेरा सही थी
হ্যাঁ হোক হওয়া এরকম বাজার। আর হচ্ছে এটা হচ্ছে সেভেন্টি সেভেন্টি সিসি।
सेवेंटी है।
আচ্ছা, এই সেভেন্টি সিসি বাইকগুলো এটা এত ফেমাস পাকিস্তানে। তো এই যে বাজার দেখুন, এবং ইতিহাস পাকিস্তানের যে এই গ্রামে কোনো মেয়েকে আপনি দেখতে পাবেন না বাজারে, কোনো মেয়ে না, এখানে কোনো রকমের মেয়েরা বাজারে নাই। দেখুন, কোনো রকম মেয়েদের আপনারা দেখতে পাবেন না এই বাজারে। এই পাশেও অনেক দোকান আছে। এই জিনিসটা আমাকে অবাক করছে যে পশতু সম্প্রদায়, মানে মুসলিম যে পশতু আফ্রিদি উপজাতি, এদের এখানে মেয়েদের এতটা পর্দাশীল, তারা কখনো বাজারে আসে না। আর বাজারে সবসময় ছেলেরা আসে আর মেয়েরা হচ্ছে ঘরের কাজ করে। তো একটু পরেই হয়তো সন্ধ্যা, তবে প্রচুর ঠান্ডা, যত সন্ধ্যা হয় ততই ঠান্ডা হয়। ওকে, তো আমরা রুমে যাচ্ছি। এবং এখানে এগ্রিকালচার বলতে ওইরকম কিছু হয় না, খুব রেয়ার, অল্প। যেহেতু সামনে যে পাহাড়টা দেখছেন এটা হচ্ছে কয়লার পাহাড়, এবং তাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে যে মেহমান আসছে তার সাথে দেখা করব, তো এরকম একটা ব্যাপার, মানে অনেকে ইনভাইট দিচ্ছে খাওয়া দাওয়ার জন্য। তো যাক, এই যে আমার রুম
आप जो घूम रहे हो ना, ये नॉलेज है, ठीक है ना। ये इस तरह नहीं है कि आप मज़े के लिए घूम रहे हैं, ठीक है।
নেই,
ये नॉलेज है, मुख्तलिफ़ किस्म के लोग, मुख्तलिफ़ किस्म की उनके साथ रहन सहन, उनका खाना पीना, उनके मसाइल, वो आप देख लेते हो। ये बिल्कुल पीएचडी, वो बंदा कहता है कि पीएचडी मैंने कर ली, ठीक है।
<laughs>
ये पीएचडी स्कॉलर की तरह एक वो उनका कल्चर भी है, सिस्टम भी है, ठीक है।
কালচার বি।
तो ये बेहतरीन चीज़ है, घूमना चाहिए।
হ্যাঁ, আমাদের রান্না হয়ে গেছে। এবং দেখুন যেটা হচ্ছে চিকেন। এবং সত্য বলতে ভাইয়াদের সাথেই বসে খাচ্ছি আজকে রাতের খাবার দাবার, এবং এরপরে ভাইয়ারা চলে যাবে। তো এই জিনিসটা আমার জীবনের অন্যরকম একটা ইতিহাস হয়ে থাকবে, যে এখানকার মানুষের ভালোবাসা, তারা আমার জন্য এই আয়োজনটা করছে, যে গেস্ট আসছে, যে মেহমান, হ্যাঁ, এ কারণে তারা এখানে নান, রুটি, মাংস নিজের হাতে, হোটেল থেকে কিনে নেশে নাই, কিন্তু নিজের হাতে রান্না করতেছে। এই যে দেখুন, আর এই যে আমার ভাইয়া, ভাই কেসা হো?
ठीक हो।
হ্যাঁ, ভাইয়া কা নাম দাউদ ইব্রাহিম।
दाऊद इब्राहिम
ভাইয়া হচ্ছে পশতুন, দাউদ ইব্রাহিম ভাবেন তাহলে।
पश्तून में का दाऊद इब्राहिम।
আর মোহাম্মদ ফিজ, দেখেন মোহাম্মদ ফিজ আজ কোথায়। তো এরকম খাওয়া দাওয়া করবো। এই যে আমার আরো একটা ভাইয়া, তো ঠিক এখানে বসে খাবো। এই যে ঘর মে খুদ বানায়া।
खुद बनाए, औरतें खुद बनाती है, ठीक है।
আচ্ছা আচ্ছা, হুম, এ বাজার আলী,
और ये जो है ना, ये बाजार वाली है, बाजार वाली ये,
बाजारी तंदूर है,
হ্যাঁ
आज ये जो है ये घर वाली।
ये घर वाला तंदूर।
ঘর আলী। আচ্ছা, এ
हाँ, तो आपकी चॉइस है, आप ये खाना चाह रहे हो, ये घर वाली खाएंगे।
नहीं मैं घर वाली घर वाली खाएगा।
घर वाले सही है।
আর এ কি আয়ে?
चलो ठीक, चावल
चावल है चावल।
এ চাউল।
चावल,
আচ্ছা, এটা দেখুন অনেকটা বিরিয়ানির মতো।
हाँ बिरयानी।
হুম, এটা মাংস। তো এই যে আমার ভাইয়ারা সব বসে আছে এবং ভাইয়াদের সাথেই খাওয়া দাওয়া করব এইখানে। এরকম পাকিস্তানের বেসিক্যালি যে পশতু, এখানকার মেয়েরা কিন্তু খুবই পর্দাশীল এবং দেখবেন যে পশতুর মেয়েরা কখনো কোনো পুরুষের সামনে যায় না এবং তারা সবসময় পর্দা করে থাকে, যেটা হচ্ছে ইসলামিক আইন তারা একদম মেনে চলে মেয়েরা বিশেষ করে। আর ছেলেরা হচ্ছে সবসময় পাঞ্জাবি এগুলো পরে থাকে। এই যে এখানে আমাদের খাবার রেডি হচ্ছে এখন। বাহ, এইরকম ভাবে খাওয়া দাওয়া বিশালই ব্যাপার।
पानी जो है ना, पानी
হুম,
मैं
यहाँ पर मैदे के लिए बहुत ज़बरदस्त है। आप जो खाना खाओ पानी पी लो, कोई इशू नहीं है।
আচ্ছা,
हाँ, पानी मिनरल वाटर की तरह नहीं है ना, नेचुरल है, पहाड़ों का पानी है ना,
ন্যাচারাল না? তো এটা হচ্ছে এখানকার চাউল। তো এখানে পানি পাহাড় কা পানি হ্যাঁ?
पहाड़ों का पानी।
আচ্ছা, মানে আপনার এখানকার পানিটা একটু প্রবলেম, এখানে হচ্ছে পাহাড় থেকে যে ন্যাচারাল পানিটা আসে ওইটাই। এই যে মাংস, আমি এটা খাবো না।
चल का ढाल दे तो।
খাওয়া দাওয়া শেষেই এখন কাওয়া চা খাবো এবং এটা হচ্ছে আফগানিস্তানের রিয়েল কাওয়া চা। আমরা কাশ্মীরে খেয়েছিলাম। তো দেখুন এই যে সবাই আমার পাকিস্তানি ভাই, সবাই পশতু পশতু ভাই, দেখেন সবাই আমাকে দেখার জন্য আসছে। এই যে আফ্রিদি, বাংলাদেশের চৌধুরী ইধার আফ্রিদি।
अफरीदी अफरीदी हाँ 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 यस।
এই যে আমার ভাইয়া, আসসালামু আলাইকুম। তো এখানে সবাই আছে।
वालेकुम सलाम।
এই যে চায়ের দাওয়াত, এখন আমরা খাওয়া দাওয়া করতেছি এরকম, খাওয়া দাওয়ার পরে চা। তো বাংলাদেশ কব জায়গা বিলকুল, হ্যাঁ বাংলাদেশ कैसे लगता है?
जाएगा जाएगा। अच्छा है अच्छा है।
বাংলাদেশ के लिए দোয়া করেগা ইনশাআল্লাহ। তো আসলে বাংলাদেশের মানুষকে তারা এতটা ভালোবাসে, মানে মেহমানদের এতটা রেসপেক্ট করে, তারপরে আতিথেয়তা করে। এটা যদি আপনি এইখানে আসেন পশতু, তাহলে বুঝবেন যে কি অসাধারণ বিহেভিয়ার, এভরিথিং। ভাই যদি ভ্রমণ না করতাম আসলে পৃথিবীর মানুষকে বুঝতামই না যে কত সুন্দর হইতে পারে।
তো আমরা এটাই চাই, পুরো পৃথিবীর মানুষ ভালো থাকুক, সুখে থাকুক, পুরো পৃথিবীটা ভালো থাকুক, অশান্তি দূর হয়ে যাক। তো যাক, চা খাওয়ার পরে সবাইকে বিদায় দিয়ে দেবো। এরপরে আমরা আজকে নাইট এখানে স্টে করার পরে কালকে আবার অন্য কোনো ব্লগ আসবে।
خپله
یو کیلومتر
তো তাদের ভাষায় কথা বলছে দেখুন, পশতু ল্যাঙ্গুয়েজে।
برابر
ভাই রে ভাই, যে পশতু ভাষাটা খুবই সুন্দর লাগছে শুনতে, যদিও কিছু বুঝতেছি না। তারা সবাই মজা করতেছে, গল্প করতেছে।
دا پکې قسمت وخا دا نه ده، د قسمت و خوراک د قسمت و، د خوراک قسمت و.
তো এই মানুষগুলো সবাই কিন্তু ফ্রেন্ড এবং তারা একসাথে বসে আড্ডা দিচ্ছে, আমাকে একসাথে দেখা করতে আসছে। তো এই জিনিসটা ভাবেন কি অসাধারণ দৃশ্য। সবাই চলে যাচ্ছে, আমার সাথেই এতক্ষণ ছিল, খাওয়া দাওয়া করলাম। ওকে, আল্লাহ হাফেজ, দোয়া করে ভাইয়া, ফির মিলেগা।
Thank you, thank you, इंशाअल्लाह जरूर जरूर।
ওকে ওকে, আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
इंशाअल्लाह कल मिलेंगे।
ওকে ভাইয়া, ফির মিলেগা।
अल्लाह हाफिज।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ओके ठीक, अल्लाह हाफिज दोस्त।
ওকে ওকে,
ओके ओके।
তো ওকে, আহ তো আমরা এখানেই ঘুমাবো।
सही ना इंशाअल्लाह।
এই যে জায়গাটা দেখছেন, সারাদিন আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলাম এবং পুরো গ্রামটা আপনাদেরকে দেখাইলাম যে কেমন। এবং এটা হচ্ছে এশিয়া মহাদেশের ভিতরে অস্ত্রের গ্রাম বলা হয়, মানে এই গ্রামের মানুষজন প্রতি ঘরে ঘরে প্রতি মানুষের কাছে অস্ত্র আছে এবং তারা এটা নিজেরা বানায়, হাতে বানায়, এ কারণে বিখ্যাত। আর এই যে আমার ভাইয়ের সাথে আজকে রাত এখানে স্টে করবো। যাই হোক, আপনারা কমেন্ট করেন নেক্সট ডে কোথায় যাওয়া যায়। আর আপনাদের ভালোবাসা আজকে এত দূরে এবং এত মানুষ রেসপন্স করছেন। অনেকে বলছেন ফিজ ভাইয়া আপনার ভিডিও অনেক ভালো লাগতেছে বা আপনি এখানে এখানে যান। আমি একা যেহেতু ভ্রমণ করি, আমি সবগুলো কমেন্ট পড়ি এবং চেষ্টা করছি সেখানে যাওয়ার জন্য। এবং সত্য বলতে আমার যে শক্তিটা ভিতর থেকে আসে সেটা কিন্তু আপনাদের জন্যই। আপনারা যখন এত কমেন্ট করেন, এত ভালোবাসেন, তখন আমার মনে হয় যে আমি আরও অনেক জায়গায় যাবো, অনেক জায়গায় ঘুরবো, এবং এটা কিন্তু কন্টিনিউ রাখতে হবে। ওকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। অ্যান্ড এখানেই আমাকে রাত কাটাতে হবে। গুড নাইট, আল্লাহ হাফেজ, টাটা।